দেওয়া ছাড়া এদের আস্তাগফিরুল্লাহ জবাবে চড় লাঠি ছাড়া কি বলি? কি ভাই, কোন আস্তাগফিরুল্লাহ জবাবে চড় আর লাঠি? বুঝে নাই, এখনো বুঝে নাই। কোন আস্তাগফিরুল্লাহ জবাবে চড় আর লাঠি? যে আস্তাগফিরুল্লাহতে কি পুরা হয় না? শর্ত পুরা হয় না। শর্ত মোট কয়টা? শর্ত হলো মোট চারটা। এক নম্বর শর্ত লজ্জিত হওয়া। এক নম্বর শর্ত কি হওয়া? লজ্জিত হওয়া। দুই নম্বর শর্ত গুনাহ সমূলে ছেড়ে দেওয়া। তিন নম্বর শর্ত গুনাহ করবো না বলে কি করা? ওয়াদা করা। আর চার নম্বর শর্ত মানুষের যত হক নষ্ট করেছে সমস্ত হকগুলো ফেরত দেওয়া। সমস্ত হকগুলো কি দেওয়া? আজকের নব্য ফেরাউন, আজকের নব্য ফেরাউন নেতানিয়াহু এই পর্যন্ত ফিলিস্তিনে পরিসংখ্যানে গণায় গণায় 42,700 মানুষকে খুন করেছে। 42,700 মানুষকে খুন করেছে নেতানিয়াহু, খুন করেছে 42,700 মুসলমানকে খুন করেছে। ফেরাউন 300 বছরে খুন করেছে মাত্র 30,000। আর আমাদের ভারত পুরানি লেডি ফেরাউন গত 16 বছরে কয়েক লক্ষ মানুষ খুন করেছে। এটা কত বড় লেডিস ফেরাউন, জোরে বলেন। এটা কি ফেরাউন বলেন? এটা কি ফেরাউন? এটা লেডিস ফেরাউন, এটা নব্য নাম লেডিস ফেরাউন বলেন। লেডিস ফেরাউন তার কাছে হাজার বার মাফ চায়। ফেরাউন তার কাছে কি চায় বলেন? হাজার বার মাফ চাইছে ফেরাউন তার কাছে। ফেরাউন যদি তাকে ফোন করতে পারতো, বলতো বোন তোর কাছে আমি মাফ চাই। কি কইতো বলেন? বোন তোর কাছে আমি কি চাই? মাফ চাই। হাজার হাজার হত্যা করেছে। এখন তওবা করে ফেলবেন আর ইস্তেগফার করে ডেলি ডেলি গনে গনে 100 বার ইস্তেগফার করে ফেলবেন আর রব মাফ করে দিবে। হবে না, হবে না, হবে না, যতক্ষণ না চার কাজ না করে। এক নম্বর লজ্জিত হয়ে তওবা করো। দুই নম্বর জীবনের সবগুলো গুনাহ সমূলে ছেড়ে দাও। তিন নম্বর আর করবো না বলে ওয়াদা করো।
মাথা ভিজে গেছে একেবারে,
চার নম্বর এ জাতির প্রতিটা টাকা জাতিকে ফেরত দাও, এ জাতির প্রতিটা অসুস্থের প্রতিদান দিয়ে দাও, এ জাতির প্রতিটা হত্যা বিনিময়ে দিয়ে দাও। তারপরে যদি কেউ বলে তারপরে হবে মাফ, আর তারপরে হবে কি? এর আগে যদি কেউ বলে মাফ,
সবাই খাই গেছে।
আপনি করলে করেন কি, আমি করতাম না, বলে আমরা করতাম না, বলেন আমরা 5ই আগস্টের 5ই মে আমরা মাফ করতাম না, বলেন বলেন আমরা মাফ করবো না, বলেন আমরা মাফ করবো না।
আমরা করতাম
এ জাতির ইতিহাসে এত বড় খুনিকে আমরা মাফ করতে পারি না যতক্ষণ না এ জাতির এই আকাশের নিচে এই জমিনের উপরে তার বিচার না হয়।
এই জন্য আমরা আজকের এই সম্মেলন থেকে 5ই মের হত্যার বিচার চাই। বলেন, 5ই মের হত্যার কি চাই বলেন? 2013 সালের 5ই মের সমস্ত হত্যার তদন্ত করে আমরা হত্যার বিচার চাই। হাটহাজারীতে এই পর্যন্ত গত 16 বছরে হাটহাজারীতে যত মানুষ হত্যা হয়েছে, নিহত হয়েছে, আমাদের সমস্ত শহীদ ভাইদের হত্যার বিচার আমরা চাই। হত্যার বিচার হওয়া ছাড়া আমরা মাফ করে দেব এমনটি হবে না, এমনটি হবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। কি বলছিলাম? আল্লাহ তাআলা কিয়ামতের দলিল পেশ করছেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে যুগল যুগল বানিয়েছি। আমি যিনি তোমাদেরকে নারী বানাতে পেরেছি, যিনি তোমাকে পুরুষ বানাতে পেরেছি, তিনি কি আবার মওত দিতে পারবো না? তিনি কি আবার হাসর করতে পারবো না? তিনি কি আবার কিয়ামত করতে পারবো না? আল্লাহ তাআলা দলিল পেশ করছেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা। এবার বলে ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। পড়ো পড়ো পড়ো, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি তোমাদের জন্য ঘুম বানিয়েছি, আমি যিনি ঘুম বানাতে পেরেছি। আর নাওমু আখুল মাউত, ঘুম হলো মৃত্যুর ভাই, ঘুম হলো মৃত্যুর ভাই। এজন্য ওয়ালা মাউতা ফিল জান্নাহ, জান্নাতে মৃত্যুও নাই। ওয়ালা নাওমা ফিল জান্নাহ, জান্নাতে ঘুমও নাই, জান্নাতে ঘুমও নাই, জান্নাতে কি নাই? আর প্রসঙ্গ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ তাআলা ঘুমান না। আল্লাহ তাআলা কেন ঘুমান না? হযরত বলতেন, আল্লাহ তাআলা এজন্য ঘুমান না। আল্লাহ বলেন, বান্দা তুমি যখনই আমার জিকির করবা তখনই আমি জবাব দিব। যদি আমি ঘুমাই তাহলে জবাব দিবে কে? যদি আমি ঘুমাই তাহলে কি করবে কে? জবাব দিবে কে? এই জন্য আল্লাহ পাক কি করেন না বলেন? আল্লাহ।